নিজের বাসভবনেই আক্রান্ত দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। জনশুনানি চলাকালীন এই হামলা করা হয় বলে অভিযোগ। বছর পঁয়ত্রিশের এক ব্যক্তি এই হামলা চালান বলে অভিযোগ উঠেছে। যদিও নিরাপত্তায় থাকা কর্মীরাই হাতে নাতে তাকে ধরে ফেলেন, কিন্তু কেন এই হামলা তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। এমনকি ওই অভিযুক্ত ব্যক্তির কোনো রাজনৈতিক যোগ আছে কিনা তাও জানা যাচ্ছে না। ইতিমধ্যে অভিযুক্তকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে দিল্লির সিভিল লাইন্স পুলিশ স্টেশনে। শুরু হয়েছে জিজ্ঞাসাবাদ। তবে এই ঘটনায় প্রশ্নের মুখে মুখ্যমন্ত্রীর নিরাপত্তা। জানা গিয়েছে, সিভিল লাইন্স এলাকায় মুখ্যমন্ত্রী রেখা গুপ্তের সরকারি আবাস, সেখানেই সাপ্তাহিক জনশুনানির শুনানি চলছিল। জানা গিয়েছে, ওই ব্যক্তি প্রথমে মুখ্যমন্ত্রীকে কিছু নথি দেওয়ার আবেদন জানান, আর তা দেওয়ার পরেই অতর্কিতে মুখ্যমন্ত্রীর উপর হামলা চালানো হয় বলে অভিযোগ। সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী মুখ্যমন্ত্রীকে চড় মারা হয়েছে, এমনকি চুল ধরেও টানা হয়েছে বলে অভিযোগ। ঘটনার পরেই হাতে নাতে অভিযুক্ত ব্যক্তিকে ধরে ফেলেন নিরাপত্তায় থাকা কর্মীরা। অন্যদিকে ঘটনার পরেই মুখ্যমন্ত্রীর বাসভবনে একটি চিকিৎসকদের দল ছুটে গিয়েছে। তবে রেখা গুপ্তের চোট খুব একটা গুরুতর নয় বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছেন দিল্লি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। পুরো ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে। বিজেপির তরফে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে। একই সঙ্গে কংগ্রেসের তরফেও এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়। রাজধানীতে মহিলাদের সুরক্ষা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। High news network.